আসসালামু আলাইকুম। মেলা দিন হলো রে বু, একটু চুনোমাছের চপ খাইনে। তা এক বু চার রকমের মাছ আনিল, তো তারই থেকে আমি বেছে বেছে এই কম দামের মাছটা নিয়েছি। আমি আবার সস্তার মাল বস্তা ভর্তি করতে বেশি পছন্দ করি, যেরাম সস্তা সেরাম সেই লেভেলের টেস্ট। তা মাছটা ভালো করে কুটে দিয়ে পরিষ্কার করে নে, সামান্য পরিমাণে পানি দিছি, দিয়ে তাইতে একটু হলুদ একটু নুন দিয়ে মাছটা ভালো করে সেদ্ধ করে নিছি। তোমরা চাইলে কাঁচা মাছও দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তা আমি আবার একটা মিক্সারে সেই মাছ কটা, চারটে কাঁচা ঝাল, একটু আদা রসুন, আমার মনটা মানছিল না বলে এক চাচির কাছে চারটে কুমড়োর পাতা আছে তাতে কুচি করে ধুয়ে দিছি। আজ কোমরে মেলা ব্যথা, তাই একটু মিক্সারে ঘূর্ণি দিয়ে নিছি। দেখতে পাচ্ছ কালারটা একটু সবুজ মতো হয়েছে এই কুমড়োর পাতা দেওয়ার কারণে। এইবারে ভরে ভরে একটু মশলাপাতি দিয়ে দেবো। দিচ্ছি ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, স্বাদ অনুযায়ী নুন। এবারে দিচ্ছি একটু বেসন, ভালো করে মেখে নেবো। আর ধুর, সে পেঁয়াজ দিতে তা ভুলে গেছি, তা পেঁয়াজ কুচি কটা দিয়ে দিছি, পেঁয়াজটা একটু বেশি করে দিছি। বাঙালি তো ধুস, চামচ টামচ সব পছন্দ না, তো একটু হাত দিয়ে ভালো করে চটকে নিই, পেঁয়াজ কটা যাতে ভালো করে খুলে খুলে যায়। তা আমি মাখতেছি, তোমরা বুঝতে পারছো তো, এরকম আটালো শুকনো শুকনো টাইপের হবে। তা ভালো করে হাত দিয়ে মেখে নিছি। ওইদিকে আবার একটা প্যান বসিয়ে তেল গরম করতে বসিয়ে দিছি। তা মিডিয়াম রেখে এই বড়াগুলো একে একে সব আমি দিয়ে দেবো। তোমরা চাইলে বিভিন্ন রকম শেপ দিতে পারো, ছোট ছোট দিতে পারো, চওড়া করে চপের মতো দিতে পারো। তা আমি প্রায় এক দেড় মিনিট মতো করে এক ভেজে নিছি। নিয়ে এইবারে সহ্য করে ধৈর্য ধরে একটু উল্টে পাল্টে দেবো। বাবারে, সেই লেভেলের ঘেরান বার হচ্ছে। একটা করে ভাঙবে আর খাবে, আর শুধু বেড়ে নেগে শট মারবে। তা তোমরা না ওলট পালট করে দিয়ে নেবে। আর আম যারা খেয়েছো তারা তো খুব ভালো কথা, যারা খাওনি ঝটপট এরম বানিয়ে খেয়ে ফেলো। আর তাড়াতাড়ি করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ফেলো। তা তোমাদের দেখাবার জন্য আমি এটা আবার ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? তা আমার আর কথা বলার অত সময় নেই বাপু, আমি আবার একটু গিয়ে খাবো, আমার আর ধৈর্য হচ্ছে না। তা খোদা হাফেজ।